Black market. হাত করে মহাজন, হাত করে যোদ্ধা, ব্ল্যাক মার্কেট করে ধনী রাম পোদ্দার। গরিবী চাষিকে মেরে খানা পাকালো, বালিগঞ্জেতে বাড়ি ছয় হাঁকালো। কেউ নেই ত্রিভুবনে, নেই কিছু অভাব, তবু ছাড়ল না তার লোক মারা স্বভাব। একা থাকি তাই হরি চাকরটা রক্ষী, কৃষিমানা মারায় না তাই কাক পক্ষী। বিশ্বের কাউকে রাম কাছে পেতে চান না, হরি বাজার করে সেই করে রান্না। এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল। হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল। বললেন চাকরকে, কিরে বেটা, কি ব্যাপার, এত টাকা লাগে কেন? বাজারেতে রোজকার আলু 3 টাকা সের, পটল 15 আনা। ভেবেছিস বাজারের কি বুঝি নেই জানা? রোজ রোজ চুরি তোর, হতভাগা বজ্জাত, হাসিস এক্ষুনি ভেঙে দেবো সব দাঁত। খানিকটা চুপ করে বলল চাকর হরি, আপনারে দেখা দেখি ব্ল্যাক মার্কেট করি। নমস্কার।
ধন্যবাদ ইপসিতা। পরবর্তী প্রতিযোগী আরুষ দাস।
ভেতরে চেয়ার দাও না, চেয়ার চেয়ার বসে করতে হবে, চেয়ার দাও না।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ,
ছোট বড় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
মরে যাচ্ছে।
এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না যায়, পাখির ছানা পুষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা।
10:30 যখন যাবে বেজে, নাবার জন্যে করবো না তো তারা। ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে যদি খুব ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে, আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো খোকা আমার সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনই গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি নে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখি তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তরো? আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যত চাই মা এনে দেব আবার। আশ্বিনীতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো না কি যে ছোট মাপ জামার, পড়তে গেলে আট হবে যে আমার। নমস্কার।
ধন্যবাদ আরুষ। এবারে অন্বয়জিৎ বসু।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। খুব ভালো হয়েছে।
Thank you.
হ্যালো,
শুরু করো।
নমস্কার। কবি শ্যামলকান্তি দাসের লেখা খেলার মাঠ। মাঠটা ছিল দেখার মতো, সবুজ ঘাসে ঢাকা, মাথার উপর মস্ত আকাশ, ছবির মতো আঁকা, চতুর্দিকে গাছগাছালি চোখ জুড়িয়ে যেত। সকাল বিকেল কত যে লোক হাওয়া বাতাস খেত। পাড়ার যত ছেলেরা সব আসতো দলে দলে, সারা বিকেল থাকতো মজে ক্রিকেট ও ফুটবলে। খেলতে খেলতে কত রকম ঝগড়া মারামারি, হাততালিতে কান পাতা দায় ওভার বাউন্ডারি। ক্যাংলা পেনোর পায়ে কি জোর, শব্দ ওঠে গোল। খেলার মাঠে বিকেল বেলা তুমুল কলরোল। সেই মাঠে আর হয় না খেলা, বাড়ির পাশে বাড়ি। সকাল বিকেল দাঁড়িয়ে থাকে প্রমোটারের গাড়ি। মাঠের উপর রঙিন আকাশ, ধোঁয়ায় ধুলোয় ঢাকা। খেলার মাঠে দাপিয়ে বেড়ায় টাটা সুমোর চাকা। নমস্কার।
ধন্যবাদ অন্বয়জিৎ। এবারে আপতি পাল, এবারের প্রতিযোগী আপতি পাল।
নমস্কার। কবি শ্যামাপ্রসাদ ঘোষের লেখা কবিতা পুজোর ফেরিওয়ালা। তখন বিকেল, এক ফেরিওয়ালা এলো শামুদের বাড়ি। বলল, ও শামু, কোথায় গেলি রে? আয় দেখি তাড়াতাড়ি, কত কি রয়েছে আমার ঝুলিতে, বল কি কি তুই নিবি? পুজোর জিনিস কিনে তুলে রাখ, দুর্গার পায়ে দিবি। শামু বলে, চাই অনেক জিনিস, সব কি তোমার আছে? আকাশের নীল পেজা তুলো মেঘ আছে কি তোমার কাছে? ভোরের শিশির ভরা নদীতে বাতাবি লেবুর গন্ধ, কাশের পালক পদ্ম সুবাস, পাখির ডানার ছন্দ আছে কি? ঢাকের তাকুর ডাকুর, শিউলি তলার ঘ্রাণ আছে সেই হাওয়া, যে হাওয়ায় কাঁপে মাঠের সবুজ ধান।
ফেরিওয়ালা বলে, শুধু এই কটা, কত কি রয়েছে আরো, বাড়ি ব ব করা নাড়ুর গন্ধ চাইলি না একবারও। এ হাতে রয়েছে যে পুড়িয়া, তাতে কুমোর বাড়ির মাটি। আরে দেখ, এই শিশিটায় ছুটির সুবাস খাটি। সাবু বলে, আর শালুকের ডাঁটি, ভোরের শিশির ফোঁটা, মুড়িতে মেশানো কুসুমের বীজ, ভেজে নেওয়া গোটা গোটা, সব নেব আমি, সব কিছু, তবে দাম নিও বুঝে সুঝে, যতটা যা পারি এনে দেব আমি, ব্যাগ ট্যাগ খুঁজে খুঁজে। ফেরিওয়ালা বলে, পয়সা চাই না, ব্যাকুল হয়েছে কান, সব দেব যদি শোনাও একটা ভালো আগমনী গান। তারপর সেই গানটাকে আমি আমার ঝুড়িতে রাখবো। গান নেবে, গান, আগমনী গান, এই বলে বলে হাঁকবো। নমস্কার।
ধন্যবাদ আপতি পালকে।
আপনারা দেখছেন বর্ধমান বইমেলায় আবৃত্তি কবিতা প্রতিযোগিতা, সেই ছবি আপনারা শুনছেন, সরাসরি সঙ্গে দেখছেন সেই ছবি আবৃত্তি প্রতিযোগিতা।
আমরা ডেকে নিচ্ছি পরবর্তী প্রতিযোগী আরাত্রিকা মুখোপাধ্যায়কে।